ভারত হচ্ছে আমাদের প্রকৃত বন্ধু, এর পরিচয় দিচ্ছে পানি দিয়ে। এতদিন যারা ভারতকে বন্ধুর ভেসে দেখে এসেছে এবং বন্ধু ভেবে এসেছে, তারাও আজ লজ্জিত। ভারত আমাদের বন্ধু এটা মনে করে তারা যারা ভাবে যে ভারত তো আমাদেরকে অস্ত্র দিয়ে সাহায্য করেছিল উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময়, তখন সাহায্য করেছিল ঠিক আছে, কিন্তু তারা তার বিনিময় নিয়েছে। বাংলাদেশের মতো আরেকটা জায়গা কলকাতা তারা নিয়েছে নিজের দখলে। এখন তারা বাংলাদেশ কিভাবে দখল করবে সেই চক্রান্ত করতেছে। শেখ হাসিনা ক্ষমতায় ছিল, হয়তো আর কিছুদিন থাকলে এই দেশটাও ভারতের হাতে চলে যেত, কিন্তু দুই হাজার চব্বিশে এসে সচেতন জনগণেরা শেখ হাসিনাকে ক্ষমতা থেকে তাড়িয়ে দিল। এখন ভারতের গায়ে বেজে গেছে। দেশ স্বাধীন হওয়ার পরেই আবার তারা পানি ছেড়ে দিল। কতভাবে বাংলাদেশের মানুষকে তারা এখন মারার চেষ্টা করতেছে। এইভাবে বন্যায় ডুবে কতগুলো জেলা দেখেন ডুবে আছে। এরপরেও কিছু মানুষ ভারতের গোলামি করতেছে। পাকিস্তান যতটা ক্ষতি করেছে আমাদের দেশে শত্রু হয়েও, তার থেকে বেশি ক্ষতি করেছে ভারত বন্ধুর বেশে। কত জেলা বন্যায় তলিয়ে যাচ্ছে, কত মানুষ নিহত হচ্ছে, এগুলো কি পড়ে না বিশ্বের ইতিহাসে? এমন একজন মানুষ কি নেই বিশ্বের ইতিহাসে এই বিষয়গুলোকে তুলে ধরার জন্য? আর কত অত্যাচার সহ্য করবে বাংলাদেশ, ছোট্ট একটা রাষ্ট্র। উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে, আবার দুই হাজার চব্বিশে এসেও স্বাধীন হলো। এরপরে আবার ভারত পানি দিয়ে ডুবিয়ে মারতেছে দেশের জনগণকে। বিশ্বে কি এমন একজন মানুষ নেই এগুলো বিশ্বে তুলে দেওয়ার জন্য? সুখে দুঃখে সর্বদা মনে রাখবেন, ভারত বন্ধুর বেশে বাংলাদেশের প্রচুর ক্ষতি করেছে, আর এটা হয়তো সারা জীবন করেই যাবে। তবে ভারত এটাও জানে না যে বাংলাদেশ যত ছোটই হোক না কেন, পাকিস্তানকে যেভাবে হার মানিয়েছে, নাস্তিক সরকারকে যেভাবে পতন ঘটিয়েছে, সেভাবে ভারতেরও একদিন পতন ঘটাবে ইনশাল্লাহ। এই জন্য বলি, ভারতের সাথে আমাদের কখনো বন্ধুত্ব হতে পারে না। এটা সর্বদাই মনে রাখা উচিত যে ভারত আমাদের প্রকৃত শত্রু। আর একটা কথা সর্বদা মনে রাখবেন যে মুসলিমদের বন্ধু কখনো হিন্দু হতে পারে না, মুসলিমদের বন্ধু কখনো বিধর্মী হতে পারে না। একমাত্র মুসলিমদের বন্ধু হতে পারে মুসলিমই। পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধ লেগেছিল, কিন্তু পাকিস্তানকে আমরা বন্ধুই মনে করি। হয়তো বন্ধুর মাঝে একটু ফাটল ধরেছিল, কিন্তু আবার সেটা ঠিক হয়ে যাবে। এই জন্য ভারত কখনোই আমাদের বন্ধু হতে পারে না।